এটা হইল গিয়ে কৃষ্ণপুর এক নম্বর ওয়ার্ড। আমার ছেলের বউ বিজেপির তাকিয়া রিয়া বিজেপির মেম্বার হইছে। হঠাৎ করিয়া রিয়া এখন যে একটা আইন হইছে আমাদের ওয়াকুপের, এই আইনের কারণে আমার ছেলের বউ বিজেপির তাকিয়া রিয়া পদত্যাগ করছে।
আপনার ছেলের বউ যে উম, পঞ্চায়েত মেম্বার আসলো, কোন পঞ্চায়েতের?
রাঙ্গাউটি পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের মেম্বার, রাঙ্গাউটি পঞ্চায়েতের।
কো- কোন দলের উম, পঞ্চায়েত?
বিজেপির মেম্বার আসলো।
ছেলের বউয়ের নাম কি?
মিসফারুন্নেসা বেগম।
মূলত কি কারণে উনি পদত্যাগ করছে?
ওই কারণটাই এটাই যে সময় অসময় তারাও ডাকেন না, আর হঠাৎ করিয়া রিয়া যে এক আইনটা আইছে, এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করিয়া রিয়া তাই পদত্যাগ করছে। আমরাও কইছি তারে পদত্যাগ করার লাগিয়া রিয়া।
কার কাছে পদত্যাগপত্র জমা দিছে?
বিডিওর কাছে আমরা পদত্যাগপত্র আমার ছেলের বউয়ে জমা দিছে।
আ- আপনি যা কইলেন তে- তারা খোঁজ খবর নেয় না, কারা খোঁজ খবর নেয় না?
ওই মণ্ডলটা কি আরিয়া তো কেউ এখন পর্যন্ত আইয়া রিয়াও জিগাইছে না তারে, কি অবস্থায় থাকতো বিজেপির মাঝে।